আজকের যে কালেকশনটা দেখলে প্রত্যেক ভিউয়ার্স এবং সমস্ত বিজনেসম্যানেরা কিন্তু একদম চোখ কপালে উঠে যাবে। দেখুন তো আজকের কালেকশন। আজকের আমি বিয়ের সিজন বলে গাউন নিয়ে এসেছি। প্রথম গাউনটা দেখলেই কিন্তু সবাই অবাক হয়ে যাবে। এই যে কালেকশনটা, এটা আসছে কিন্তু টিস্যু, মানে যে ফেব্রিক বলা হয় টিস্যু আর নেটের কম্বিনেশন করে। এর মধ্যে কিন্তু হ্যান্ড ওয়ার্কও আছে, পার্ল ওয়ার্ক এবং মতি ওয়ার্ক আছে, এমনকি সিকোয়েন্স আছে। এর যে হাতটা কিন্তু আছে আপনারা দেখে নিন, টেল টেল হ্যান্ডস আছে। আর এর যে খালি সামনে না, এর পিছনেও কিন্তু আপনারা পুরো পুরো কাজ পেয়ে যাবেন। দেখুন খুব সুন্দর কাজ না, অল ওভার গাউনটা কিন্তু খুবই সুন্দর। আর এর সঙ্গেও আজকের আমি আরো কিছু গাউন নিয়ে এসেছি, তার জন্য কিন্তু আপনারা ভিডিওটা স্ক্রল করবেন না, পুরো ভিডিওটা দেখুন। আজকের যে প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম চোখ ধাঁধানো কালেকশন। তাহলে চলুন আমরা ভিডিওটা কন্টিনিউ করি। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো কিন্তু এবারেও আমি আপনাদের প্রত্যেককে হার্দিক স্বাগত জানাচ্ছি আপনাদের আমাদের একমাত্র ভালোবাসা চ্যানেল ajmera fashion bengali-তে। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। যাই হোক, এখন কিন্তু ফুল ফর্মে বিয়ের সিজন চলছে। এই বিয়ের সিজনে কিন্তু কাপড় বিজনেসম্যান যারা আছে না, তাদের দোকানে নিশ্চয়ই মানে শোরগোল পড়ে গেছে, এটা তো আমি জানি। তবে হ্যাঁ, এই সময় যদি আপনি এমন কিছু কালেকশন রাখুন যে কালেকশনগুলো কিন্তু আপনার লোকালিটির মধ্যে একদম ধুম মচিয়ে দেবে। চলুন আজকের আমি সেই জন্য নিয়ে এসেছি কিছু গাউনের কালেকশন। তো আমি তো হাইলাইটে একটা কালেকশন দেখিয়ে দিয়েছি, এবার দেখাচ্ছি একটা পিঙ্ক কালারের ওপরে যে কালেকশনটা কিন্তু খুবই সুন্দর এবং গর্জিয়াস। দেখুন এর ফ্লেয়ারটা, ফ্লেয়ারটা দেখলেই বুঝতে পারবেন। আর এটা পিঙ্ক কালারের উপরে আছে, এটা কিন্তু পুরো সিকোয়েন্স আর মতি দিয়ে কাজ করা আছে, পার্ল ওয়ার্কও আছে। আর এর যে লুকসটা কিন্তু অল ওভার সুন্দর। এটাতেও কিন্তু হ্যান্ডস মানে টেল টাইপের হ্যান্ডস আছে। আর এটা খালি আপনার সামনাটা না, পিছনটাও কিন্তু একদম মানে অনেক আছে না যেগুলো সামনেই শুধু কাজ করা আছে, কিন্তু এটা কিন্তু সামনে না, সামনে পিছনে দুদিকেই কাজ পেয়ে যাচ্ছে। তার মানে বুঝতে পারছেন এই যে কালেকশনটা, এগুলো যে কোনো মেয়ে পরবে না একদম অপূর্ব সুন্দরী পরীর মতো লাগবে। তো বলুন কেমন লাগছে কালেকশন? কালেকশন যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? নেক্সট যে কালেকশনটা আমি দেখাবো, এগুলোও কিন্তু খুব সুন্দর কালেকশন। প্রত্যেকটা কালেকশন কিন্তু এখানে একদম চোখ ধাঁধানোর মতন। নেক্সট কালেকশনটা আপনারা দেখুন, খুবই সুন্দর কালেকশনটা। এটা কিন্তু একটু মানে ডালের মধ্যে, যারা খুব উগ্র কালার পছন্দ করেন, অনেকেই তো ডাল কালার পছন্দ করেন, তাদের জন্য এই কালারটা দেখে নিন। এতেও কিন্তু মতি, সিকোয়েন্স এবং পার্ল ওয়ার্ক আছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা। এরও কিন্তু মানে যে লুকসটা একদম কিন্তু আলাদা ধরনের, যেটা কিন্তু একদম প্রিমিয়াম লুকস। যে কোনো পার্টি বলুন, ফাংশন বলুন বা বিয়ে বাড়ি বলুন, প্রত্যেক জায়গায় কিন্তু এগুলো খুবই পারফেক্ট থাকবে। আর এ এটা আছে কিন্তু নেট ফেব্রিকের ওপরে। আর এর হাত কিন্তু মানে এই যে সামনের ডিজাইনটা আপনারা দেখবেন, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আর এই যে এর সঙ্গে যে দোপাট্টা, ঠিক আছে, দোপাট্টাটা আছে, আর এর পিছনেও কিন্তু ফুল কাজ করা আছে, আপনারা দেখবেন। এটা নয় যে খালি সামনে কাজ করা আছে, পিছনেও কিন্তু এই দেখুন ট্যাসেলও কিন্তু ডিজাইন করা। মানে এখানকার প্রত্যেকটা কিন্তু একদম ডিজাইনিং করে বাছাই করে তবে কিন্তু এখানে প্রত্যেকটা মাল আসে। আর সুরাটে আপনারা জানেন, সুরাট এমনই একটা জায়গা, সুরাটে কিন্তু সমস্ত জায়গার মানে ডিজাইন এখানে আপনারা পেয়ে যাবেন। প্রথম কিন্তু সুরাটে সবকিছু তৈরি হচ্ছে, তারপরে কিন্তু অন্য জায়গায় গিয়ে সেটা মানে হিট হয়ে যাচ্ছে। নেক্সট যে কালেকশনটা আমি দেখাবো, এটাও কিন্তু একটু লাইট কালারের উপরে, এটাও কিন্তু আপনি ফুল ওভার মতি পার্ল, তারপরে আপনার সিকোয়েন্সেরও কাজ পেয়ে যাবেন। এর যে ডিজাইনটা এটাও কিন্তু সম্পূর্ণ আলাদা ডিজাইন দেখলে আপনি এটা দেখুন, এটাও মানে টেল হ্যান্ডস যেটা বলা হয় সেই টাইপের হ্যান্ডসটা আছে, প্লাস এর সঙ্গে কিন্তু এই যে দোপাট্টা আছে, দোপাট্টাটা আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, যদি আজকের এর কালেকশন আমি তো আশা করব প্রত্যেকের পছন্দ হবে। আর এর পিছনটা একবার দেখে নিন, পিছনটা দেখলেই আপনারা বুঝতে পারবেন খুবই সুন্দর। আপনারা দেখেছেন, দেখুন অনেক জায়গায় কাপড় থাকে খালি সামনে কাজ থাকে, পিছনে কিন্তু কিছুই থাকে না। আর এখানে কিন্তু সামন পিছন মানে দুদিক দিয়েই, মানে সুরাট মানে আপনি বললাম না এখানকার যে মাল তৈরি হচ্ছে না, প্রত্যেকটা মাল দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আর এটা তো আমি হাইলাইট আপনাদের দেখালাম, এর কালারটা তো আমাকে না এত ভালো লেগেছে, দেখুন যে কেউ পরবে কিন্তু খুব সুন্দর লাগবে। আর একদম ফুল ফ্লেয়ারের মতো, যেরকম বেবি ডল আছে না, বেবি ডলের মতো লাগছে না। তো এইরকম যদি কালেকশন আপনাদের দোকানে ইনক্লুড করতে চান এই বিয়ে সিজনে, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনের নম্বরে আপনারা কল করবেন। দেখুন ডিজাইন তো এখানে প্রচুর এসছে, খালি যে আপনার গাউন আছে তা না, এখানে আপনারা ক্রপ টপ থেকে শুরু করে মানে সবকিছু সবকিছু পেয়ে যাবেন। তার ডিজাইনিং ডিজাইনিং দেখলে সবারই চোখ কপাল। আর দাম দাম কিন্তু একদম কম রেট, যেটা ফ্যাক্টরি রেট, কারণ এখানে তো একদম ম্যানুফ্যাকচারিং, মানে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে, তো এখানেই কিন্তু কম দাম আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, দাম যদি জানতে, হ্যাঁ আমি একটা কথা বলে দিচ্ছি, যেটা এটা কাউন্টার যে স্টার্ট হচ্ছে না, মাত্র হাজার টাকা দিয়ে স্টার্ট হয়ে যাচ্ছে। এরপরে আপনি যেমন স্টাইল যেমন ডিজাইন নেবেন প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা দাম হবে। হ্যাঁ, যদি দাম জানতে চান তাহলে স্ক্রিনের নাম্বারে আপনারা কল করবেন, আপনারা পিডিএফ এর সাথে সমস্ত দাম জেনে নেবেন। হ্যাঁ, যদি আপনারা এখানে এসে ভিজিট করে দিন জিনিস কেনেন তাহলে বুঝতে পারবেন এখানকার প্রত্যেকটা মাল কেমন। তাহলে দেরি করবেন না, একবার ভিজিট করুন আজমেরা ফ্যাশনে। আর যদি মনে করেন আজমেরা ফ্যাশনের ভিজিট করতে পারছে না, এখানকার জিনিস দেখে দেখুন লোভ লাগছে না, খুব লোভ লাগবে কিন্তু। আর যদি মনে করছেন ভিজিট করতে পারবেন না, আপনারা ঘরে বসেও মানে পারচেসিং করতে পারবেন। হ্যাঁ, মিনিমাম অর্ডার থাকবে কিন্তু পঁচিশ থেকে তিরিশ হাজার, কারণ পার্সেল যেতে গেলে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আপনার লাগবে। তো আজকের আর কালেকশন কার কেমন লাগলো কমেন্ট করে বলবেন অবশ্যই, কারণ টাইম কম, আর বেশি কিছু বলবো না। নেক্সট ভিডিওতে আবার নতুন মানে কালেকশন নিয়ে আসবো, আরো প্রচুর কালেকশন এসছে কিন্তু আমি নিয়ে আসবো, আমি আপনাদের কথা দিচ্ছি, আরো কালেকশন দেখাবো। কমেন্টে আমাকে জোর মানে বিশেষ করে লিখবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে চলুন নেক্সট ভিডিওতে আবার আপনাদের সঙ্গে নতুন কালেকশনের সঙ্গে দেখা হবে। আজকের এই পর্যন্ত, নমস্কার।